Good morning, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। বেশ অনেক কদিন পর ছাদে এই যে দুটো চাদর এখন আপাতত মিললাম, তো না কাচলেই নয়, তার জন্যই মিললাম। তো দেখে নাও, তো চলো আর এবার যাব নিচে। আজ অনেক সকালে এসেছি ছাদে, এখন খুব জোর সাড়ে ছটা মতন বাজছে। সকাল সকাল চলে এলাম, কেচে মেলে দিয়েছি। বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, কিন্তু ওই ভরসায় থাকলে তো চলবে না। সে বৃষ্টি মেঘ যাই হোক, কাজ তো এগিয়ে যেতে হবেই, আর কাজটাও করে যেতে হবে, নাহলে থাকবে কি করে পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই হচ্ছে কথা। তো অনেক বক বক করে নিলাম, তো ব্লগটা দেখতে থাকো, আশা রাখি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজ হচ্ছে শুক্রবার, তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
কাপড়গুলো ওই জানলাতেই মেললাম। খুব বৃষ্টি হচ্ছে আজকে আবার নতুন করে, ভাদ্র মাস পড়ে গেছে, এবার রোদ উঠবে। গুলিয়ে পাউরুটি আর গজা খাওয়া হবে ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট খেয়ে চলে এলাম লাঞ্চের জন্যে মানে আয়োজন করতে। তো আজকে রুই মাছের একটু কালিয়া করব আর আলু ভাতে দিয়ে দিয়েছি, ব্যাস এটাই হবে। এক মানে মাছ হলে আর কিছু হয়তো লাগে না সাধারণত আমাদের প্রত্যেকটা বাঙালিরই ধরুন, তো সেইটাই। তো আমি এখন ফুল বেগে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি বৃষ্টি, বাপরে বাপ, এবছর প্রচুর বৃষ্টি। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে শুকনো লঙ্কা দিয়ে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছের কালিয়ার জন্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস এটাই হবে আজকের আমাদের এক তরকারি, মানে এক মাছের কালিয়া ভাত, আর কিছু করছি না। তো এটা গ্রেভিটা যখন একটু মাখো মাখো হয়ে যাবে আর আমি গ্যাসটা অফ করে দেবো। তো আজকের এটাই আমাদের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা তো সারবো, তার আগে আর এত বৃষ্টি, বৃষ্টিটা এত জোর পড়ছে, তো যাই হোক আমি আবার তার টাঙিয়ে এখানটায় মিললাম, কারণ আমি জানি শোকাবে না, তবুও অনেক দিন ধরে পড়েছিল চাদরগুলো, তো কাচতেই হতো। আর দেখো কি মানে প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাকগে, এই কালকে তো প্রচণ্ড রোদ গরম ছিল, আজকে আবার বৃষ্টিও হয়েছে। তো আজকে মনে হয় সারাদিনই বৃষ্টিটা হবে। তো
তো একবারে স্নানটাও আরেকবার সেরে নিলাম। আমি তো সকালে স্নান করেছিলাম, আর এবার চুল ভিজে গেছে যেহেতু বৃষ্টি পড়েছে, আর এই বৃষ্টির জল কখনোই মাথায় বসতে দেওয়া উচিত না, এতে হেয়ার ফলও হয় আর ঠান্ডা লাগার সম্ভাবনাও থাকে, এটাই জানি। তো অবশ্য করে আমার ছেলের আর হাজব্যান্ডের জ্বর এসেছিলো, তো ছেলে বৃষ্টিতে ভেজেনি, হাজব্যান্ড বৃষ্টিতে ভিজেছিল, ওর জন্যই জ্বরটা আরও ইয়ে হচ্ছিলো। আর তাছাড়া কি বলো বলুন, মানে ওদের তো হয়েছে, আর আমার যে হয়নি কিছু তা কিন্তু না, মানে ওদের যেই হয়েছে তখন আমার একটু একটু সিমটম দেখা গিয়েছিল। আর আমি তখন থেকেই ওই একটু একটু করে মানে প্যারাসিটামল খেতে থাকি। আর খেতে থাকাতে কি হয়, মানে হয়তো খুব গভীরভাবে আসেনি, কিন্তু একটা উইক করে দেয় শরীরটা। এবার প্যারাসিটামল খেলে পারে, তাই আমি একটু এই কদিন ধরে খুব উইকনেস ফিলও করছিলাম, যার জন্যে তো প্যারাসিটামল খেলে একটু মানে আমি আমার ছেলে তো তার মধ্যে আবার অ্যান্টিবায়োটিক খেয়েছে, হাজব্যান্ডও খেয়েছে, এ না খেলে তো ওদের কমছিল না। আর আমি শুধু প্যারাসিটামলই খেয়েছিলাম, মানে খেয়েছি। এবারে কি ধরনের, আমি এটা পরে এখন টের পাচ্ছি যে কতটা উইকনেস ভাব লাগে। তো চলো, আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে এবছরে মনে হচ্ছে বৃষ্টির ভাগটাই বেশি, কারণ অন্যবার ধরো গরমটা থাকে, মানে খুব বেশি গরম হয়, আর এবছরের ওয়েদারটা শুধু বৃষ্টি। তো আর বেশি এখন কথা বলছি না, পরে আবার আসছি, দুপুরে লাঞ্চটা করে আসবো আবার।
ছাদে এলাম আবার জামা কাপড় জামা কাপড় বলতে চাদরগুলোই তুলতে, কিন্তু আজকে এতটাই বৃষ্টি হলো শোকালোই না, মানে হালকা ভিজে আছে। তো চলো এই কটাই নিয়ে গিয়ে এখন গুছিয়ে রাখি, কাল দেখা যাক কি হয়।
তো বন্ধুরা, রাত্রেবেলা ডিনার হয়ে গেল, রুটি আর একটু আলু ভেজেছিলাম, খাওয়া হলো। তো এখন ঘুমিয়ে পড়া হবে, রাত হয়ে গেছে আজকে অনেক, আজকে একটু লেটই হলো খাওয়া দাওয়া করতে। তো আজকে তো এরকম আবার ভাদ্র মাসের মানে বৃষ্টি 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 তো লেগেই আছে, তো ঝড় বৃষ্টি জল বৃষ্টি। তো যাই হোক, এখানে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও অবশ্য করেই। তো আজকের মতো টাটা।